বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় উপস্থিত আছেন এবং সাথে এই বিদ্যালয়েরই সহকারী শিক্ষকরা আছেন এবং আমার সহকর্মী, আমার কলেজের ছাত্রছাত্রী এবং এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। বিষয়টা হলো যে আমরা এখানে কি কারণে এসেছি তোমাদের স্যারের কাছ থেকে তোমরা শুনলে।
এটাকে টিপলে ছবি হয় জানিস?
এখানে লেখাও আছে শামসি কলেজ ভূগোল বিভাগ নেশা বিরোধী সচেতনতামূলক কর্মসূচি।
টিপে দিবে, একবার টিপে দিবি।
নেশা বিরোধী মানে আমরা নেশার বিপক্ষে কথা বলবো, নেশার পক্ষে নয়, নেশার বিপক্ষে কথা বলবো। আর বিপক্ষে যারা কথা বলে তারা বিরোধী হয়, তাই তো? একটা ম্যাচ হলে একটা পক্ষ থাকে, একটা বিপক্ষ থাকে। তো আমরা যেখানে এসছি, যে সাবজেক্ট নিয়ে, যে বিষয় নিয়ে, তার বিরুদ্ধে কথা বলবো, নেশার বিরুদ্ধে কথা বলবো। এবার এখানে উপস্থিত আমরা সকলেই জানি, মোটামুটি সকলেই জানি যে নেশা সেটা স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই তো? নেশা কখনোই স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে না, সে যেই নেশাই হোক না কেন, যেই ধরনের নেশা হোক না কেন, সেখানে সিগারেট হোক, বিড়ি হোক, মদ হোক, ড্রাগস হোক, বা আরও যে সমস্ত নেশাগুলো আছে সমাজে, এইটা কিন্তু কোনোটাই ছোট বড় নয়, সবই কিন্তু একই পর্যায়ের মধ্যে পড়ে। এবার আমি একটা বেশি দীর্ঘায়িত করব না, মানে এই সব বিষয়টা নিয়ে আমরা বেশি কথা বলবো না, কারণ কি এটা সবাই জানো যে এটা ক্ষতিকারক, কিন্তু কতটা ক্ষতিকারক আমি একটা এক্সাম্পল তোমাদেরকে সবার সামনে রাখছি। তোমার নাম কি? তোমার নাম? হ্যাঁ, কিরণ মণ্ডল। আচ্ছা বেশ, কিরণ মণ্ডল। আচ্ছা তুমি বলো যে আমাদের সমাজে অনেকগুলো অপরাধ হয়, অনেকগুলো খারাপ কাজ হয়, তো আমি কিছু খারাপ কাজের নাম নিচ্ছি। একটা হলো চুরি করা, একটা হলো ডাকাতি করা, একটা হলো মদ বা নেশা খাওয়া, একটা হলো কোনো মেয়ের প্রতি খারাপ নজর বা ওর সাথে কোনো খারাপ কাজ করা, ধর্ষণ করা। জানো যে মেয়েদের ধর্ষণ করাটা নিশ্চয়ই ভালো কাজ নয়, মেয়েদের ধর্ষণ করা। এছাড়া আরো অনেক সামাজিক অপরাধ বা কাজ আছে, কাউকে হত্যা করা। তুমি বলো তো এর মধ্যে সব থেকে বড় অপরাধ কোনটা? চুরি, ডাকাতি, মদ খাওয়া, হত্যা করা আর কাউকে রেপ করা বা কাউকে ধর্ষণ করা, এইগুলোর মধ্যে সব থেকে বড় অপরাধ কোনটা তোমার মতে? তোমার মতে তুমি যেটা মনে করছো সেটা বলো, তাতে কোনো অসুবিধা নেই। বলো তোমার মতে সব থেকে জঘন্যতম, সব থেকে বড় অপরাধ কোনটা? কাউকে রেপ করা। বেশ, আচ্ছা তো তুমি বলো তোমার মতে, বলো যে কোনো একটা সব থেকে খারাপ কোনটা? রেপ করা। আচ্ছা আর কেউ বলবে অন্য কোনটা? অন্য কিছু রেপ ছাড়া হত্যা করা কি ভালো? কাউকে হত্যা করে দিলাম, মেরে ফেলে দিলাম, গুলি করে দিলাম, এটা কি ভালো? নিশ্চয় ভালো না। এটাও একটা বড় অপরাধ। আচ্ছা এখানে এই জিনিসটা আমরা আজকে বুঝবো, যতগুলো অপরাধ আমাদের সমাজের মধ্যে হয়, যতগুলো অপরাধ হয়, তার মূল যে অপরাধ, মানে যেখান থেকে অপরাধটা সৃষ্টি হয়, ভালো করে একটু শুনবেন প্লিজ। যতগুলো অপরাধ আমরা, যতগুলো নাম বললাম, চুরি, ডাকাতি, রেপ করা, কাউকে হত্যা করা, এই যে বড় বড় অপরাধগুলো বললাম, এই অপরাধের মূল একটা কারণ আছে, মূল একটা অপরাধ আছে, সেটা হলো নেশা। মানে এখানকার মধ্যে সব থেকে বড় মানে খারাপ কাজ হলো নেশা করা। কি করে আমি বুঝাচ্ছি। ধরে নাও একজনকে আমি হত্যা করলাম, এটা বড় অপরাধ, কিন্তু হত্যাই করলাম, ওকে আমি হত্যাই করেছি, এবং হত্যা করার পরে হয়তো আমার মধ্যে একটা অনুশোচনা তৈরি হতে পারে যে এটা মনে হয় ভুল করে দিয়েছি। কেউ একজন রেপ করলো, কোনো একটা মেয়েকে ধর্ষণ করলো, ওটা অবশ্যই জঘন্যতম অপরাধ, কিন্তু অপরাধ করার পরে মনে হতে পারে যে এটা মনে হয় ভুল করে ফেললাম। ও একটাই অপরাধ করলো, রেপ করলো একটাই অপরাধ, হত্যা করলো একটাই অপরাধ। কিন্তু যখন নেশা করে তখন তার সাথে কি কি ঘটনা ঘটে আমি বলছি। ধরো আমি একজন মানুষ, আমি এমন একটা নেশা করলাম, ড্রাগস খেয়ে নিলাম। তো নেশা করলে কি হয় বলতো? হুঁশ থাকে, আমার বিবেক কাজ করে, কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারি। এবার আমি নেশা করলাম, নেশা করে বেরিয়ে